আজকের ভিডিওটি সাজানো হয়েছে সম্পূর্ণ মাছ নিয়ে। মাছ কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত।
1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 600, 800, 6800, 6800, 6800।
দর্শক, আমাদের পুকুরে আজকে আমরা মাছ ধরতেছি। এই মাছগুলো ধরবো, তারপরে আমরা বিক্রি করব। কোথায় বিক্রি করব? আমাদের বৃহত্তর নোয়াখালী জেলার একটি সবচেয়ে বড় মাছের বাজার, যেটা চাটখিলে অবস্থিত। প্রিয় দর্শক, চাটখিল বাজারের মাছের ইতিহাস, মাছের ঐতিহ্য আপনারা অনেকেই জানেন। প্রিয় দর্শক, যদিও চাঁদপুর মাছের জন্য সেরা, তবে কোনো অংশে কম নেই আমাদের এই চাটখিলের বাজারটি। প্রিয় দর্শক, দেশি বিদেশি অনেক বড় বড় মাছ পাওয়া যায় চাটখিল বাজারে। আমরা যখন দেখেছি তখন আমরা বিশ্বাস করলাম। প্রিয় দর্শক, হয়তোবা আমরা এমনিতেই মাছগুলো চাইলে বিক্রি করতে অনেক কষ্ট হতো, কিন্তু আড়তে যাব, কিভাবে মাছগুলো বিক্রি করব, কি দাম পাবো, আড়তে মাছের দাম কেমন, আজকে দেখবেন আপনারা আজকের এই ভিডিওতে বিস্তারিত। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং পেজটি ফলো দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা মাছ ধরতেছি আমাদের লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়, মাছ বিক্রি করব চাটখিল উপজেলায়। প্রিয় দর্শক, আমাদের এই অঞ্চলে সবচেয়ে ভালো মাছের দাম পাওয়া যায় চাটখিল বাজারে, তাই তো আমরা চাটখিল বাজার চলে যাচ্ছি। প্রিয় দর্শক, মাছ ধরতেছেন আমাদের ভাই মোহাম্মদ ফারুক, আব্দুল হারুন এবং আমাদের রাফি। আর ভিডিওতে আছে আমি এই রফিকুল ইসলাম। কিছুক্ষণ পরে যদিও আমি মাছ ধরতে নামতে হবে প্রিয় দর্শক, তাই ভিডিওটি বেশি বড় করতে পারবো না। অবশ্যই আপনাদেরকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো চাটখিল বাজারে কিভাবে যাবেন, কিভাবে মাছ বিক্রি করবেন, দাম কত টাকা হতে পারে, সবগুলো আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তবে বাজারে কিন্তু মাছের দাম এত কম এখন যেটা বলার মতো না, সেজন্য আমরা মাছের দাম এত বেশি পাই নাই। যা হোক দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ফারুক ভাই একটা মাছ ধরে ফেলছেন, রাফি ধরার জন্য প্রস্তুত, আব্দুল হারুন তো ধরতেই আছে, কিন্তু ফয়সালের কথা মনে পড়ে যায়, কারণ ফয়সাল কি করেছে আমাদের ফারুক ভাই, হারুন, রাফি সবাই জানে। ফয়সালের কথা না বললে নয়, ফয়সালকে কিন্তু আজকে মাছ ধরতে আনতে পারলাম না, ফয়সাল পালিয়ে গেছে। যা হোক দর্শক, মাছ ধরতেছে আমাদের জ্যাঠাতো ভাইরা। যা হোক দর্শক, আমিও মাছ ধরতে নামবো। তো মাছের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে আমাদেরকে কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, আমরা আসলে এইভাবে মাছ ধরার ভিডিও করব কখনো কল্পনা করতে পারেন। তবে দর্শক, একটা ইন্টারেস্টিং আছে, এখানে কি মাছ বা কত টাকার মাছ হতে পারে আপনারা কমেন্ট করতে পারেন। তবে দর্শক, আমরা যখন মাছগুলো বিক্রি করতে গেলাম, আসলে টাকা বড় বিষয় না, মাছগুলো যখন দাম উঠে, যখন চিৎকার আসে, যখন পাইকার আসে, তখন আসলে এতটা ভালো লাগলো যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তবে ইন্টারেস্টিং বিষয় হলো এই পুকুরটি আমরা কিন্তু সম্পূর্ণ একটা মোটরের মাধ্যমে এই পানিগুলা সেচ করছিলাম, কিন্তু মেশিনের মাধ্যমে করতে গেলে হয়তো আমাদের অনেক কষ্ট হতো। যাই হোক দর্শক, মাছ ধরা আমাদের মোটামুটি শেষ। আমরা এখন চাটখিল বাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফারুক ভাইয়ের অটো রিক্সাত করে, আমি আছি, সাথে ফারুক ভাই আছে। দর্শক, আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা চাচাতো ভাই জ্যাঠাতো ভাই মিলে চলছি মাছগুলা বিক্রি করার জন্য। দর্শক, আমগো এই পাশের জেলা নোয়াখালী চাটখিলিতে। দর্শক, এই যে চলি আইছি আমগো টিডি বাজার, টিডি বাজারের ভিতরে দিয়ে ঢুকতেছি আমরা। ও মাই আবার আঞ্চলিক ভাষা হারাই গেছে কিন্তু মা গো মা, কারণ ওই আঙ্গো নোয়াখালী একটা আঞ্চলিক কথা আছে না, আমরা কিন্তু সাবেক নোয়াখালী। যা হোক, আমরা দশঘরিয়া বাজারে চলে আইছি এখন। বাবুরে মাশাল্লাহ, এই যে চাটখিল বাজার দিকে ঘুরতেছি, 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 মাশাল্লাহ গানে ঘুরে গেছি কিনা এখন আমরা ছুটছি তো ছুটছি, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই যে যাক মাছগুলা কত বেচতাম হারি, অটো রিক্সাত করে ছুটছি দোনো ভাই মিলি সকালবেলায় খালি হেঁটে আঙ্গরে খরচ করে যাইতেছে বড় একটা ডাম টাক। যা হোক দর্শক, যাইতে থাক, আমরা এসে দিয়ে আইতে আসি। আমরা এখন আস্তে আস্তে নোয়াখালী দিয়ে ঢুকতেছি, নোয়াখালী কথা শিখতেছি। মাশাল্লাহ, কত বড় একখান স্কুল। তবে স্কুল যত বড় হয় মানুষের জ্ঞান কিন্তু তত বেশি হয় না, মানুষ কিন্তু দিন দিন মূর্খের মতন আচরণ করে। তাই শিক্ষা নেন, সুশিক্ষা। দর্শক, আমরা চলি আইছি এই মুহূর্তে আঙ্গো চাটখিল বাজারে। দেখতে হাইতেছেন, জননী মাছের আড়তে আমরা হান্দাইম, কারণ হেতাগো লগে আমরা মোবাইলে একখানা কথাবার্তা কইছি, তো আমরা হিয়ানে আইনের হরে এই ভাইটি আঙ্গরে সহযোগিতা করতেছে, হেতে আঙ্গো মাছগুন বেগুন নামাইতেছে, আস্তে আস্তে ক্রমান্বয়ে বানগুলা খুলতেছে। আমরা ইহাকে দিয়ে আউট কোকা মাছ চাইলই। দর্শক, জননী মাছের আড়ত কিন্তু চাটখিল বাজারে অবস্থিত। আপনাকে যে কোনো মাছ লাগলে অবশ্যই জননী মাছের আড়তে যাইতেন হারেন আপনারা। তবে একখান বিষয় হলো, বিয়ার যে কোনো চিংড়ি মাছ, ইলিশ মাছ হইতে শুরু করি বড় বড় মাছগুন আপনারা একখান বেগুন আপনারা চাটখিল বাজারে গেলেই হয় যাইবেন কিন্তু। দর্শক, এনে আড়তের কোনো অভাব নেই, জননী বাদে অনেকগুলো আড়ত আছে, আপনাকে যে আড়তটা ভালো লাগে সেই আড়ততে লইবেন। তবে আমি কই মানে করে জননী আড়ততে লইতেন। যা হোক দর্শক, দেখতে পাইতেছেন মাছগুলো নামাইতেছে, বড় ছোটো বাইছতেছে এক এক করে, কারণ ছোটো গুনের এক দাম, বড় গুনের এক দাম, বেগুন তো আর এক দাম হইতো না। যেমনে হেমনে মাছ বেচতে তো আর হইতো না, আমরা লস খাই যাই, এমনি তো আমরা লস খাই গেছি, কারণ জীবনে মাছ চাষ করি না। যা কইলাম আজ তাও কিন্তু লস। দেখতে পাইতেছেন জননী মাছের আড়তের পরিচালক এই মুহূর্তে ক্যাশে বসে বসে সে তার মাছের টাকাগুলো হিসাব করে নিচ্ছে। দর্শক, এখানে আরও একটি বিষয় হলো, যদি মাছ নিয়ে আসেন আপনারা কিন্তু মাছ বিক্রি করতে একটু সময় লাগবে না। তবে মাছের দাম যদিও কম হোক আর বেশ হোক, তবে মাছ বিক্রি করতে সময় লাগে না। দেখতে পাচ্ছেন এই শিং মাছের কেজি মাত্র 300 টাকা, শিং মাছের কেজি মাত্র 300 টাকা। এর মানে পাঙ্গাস কেজি মাত্র 60 টাকা, বড় পাঙ্গাস মাত্র 125 টাকা এখানে বিক্রি হচ্ছে আজকে পাইকারি। দর্শক দেখতে পাচ্ছেন আমি এই সুযোগে 3 কেজি শিং মাছ নিয়ে নিয়েছি। যা হোক দর্শক, এটা আমার চলবে, বেশি লাগবে না। এখন দেখতে পাচ্ছেন অন্য অন্য মাছগুলো তারা প্যাকিং করতেছে, কিভাবে বিক্রি করবে। দর্শক, ডাক উঠবে, এখন আর কথা বলবো না। ডাকগুলো শোনার জন্য সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওগুলো শেয়ার করার জন্য সবার কাছে একটাই অনুরোধ। দর্শক, ভিডিওগুলো সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য অনুরোধ করবো। দর্শক দেখতে পাচ্ছেন ডাক দেওয়ার জন্য চলে আসছেন, কোন মাছের দাম কত, ডাক শুরু হয়ে গেছে কিন্তু আমরা আর বক বক করবো না, এখন মাছ বিক্রি শুনবো। দর্শক, মাছ বিক্রি শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে এত কৃপণতা করেন কিনলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো টিয়া লাগতো না, পয়সা লাগতো না। চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার করেন, ফেসবুকে ফলো করেন। দর্শক, জননী মৎস্য আড়ত, আর একটা কথা মনে আছে নি, জননী মাইক সার্ভিসের কথা বারবার মনে হয় যে শফিক ভাইয়ের মাইক, জননী মাইক সার্ভিস, শস্য বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। যা হোক দর্শক, আর কথা না, আমরা এখন মাছ বেচা শুরু করলাম। মাছ বেচা কথাবার্তা কইতে এমনি এমনি কথা কইলে বেড়া লাই দিম। আমরা মাছ বেচা দিয়ে শুরু করি যাক। যা হোক দর্শক, শুরু করা যাক।
600, 700, 600, 800, 6800, 6800, 6800, 6800, 7000, 7000, 7000, 7000, না, না, কাঁচা বাজার, আরে বাবা রে। 7000, 7000, 7000, 7000, 7001, 7000, 7000, 72, 7000 নাই। এই 6800, সমুখ, 1600, 1700, 1800, 1800, 1800, 1800, 1801, 1800, 1800, 18 2, 1800 নাই। এই মুস্তফা, 1500 টাকা মুস্তফা। এ 1600, এ 1600, এ 1700, 1700, এ 1700, 1700, এ 1700, এ 1800, এ 1800, 1800, 2000, এ 2000, 2000, এ 2000, 2000, এ 2200, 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 2400, এ 2400, 2400, 2600, এ 2600, 2600। এই সরকার। এই 4000, 4000, এই 4000, 4200, এই গরম যাচ্ছে, 4700, 4800, 5200 হিসাবে আছে, 5200, 5200, নাই 200 নাই। এই।
কাকু, 19 কেজি 800 দেন।